Hello everyone, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা ইংরাজি নববর্ষের একটি পিএল ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটি দিলে আপনি লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হতে কি হয়তো ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। টাকায় চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপি তে চলে যাবেন। তারপরে খুঁজে বের করবেন ইংরাজি নববর্ষের এমপি পদপ্রার্থী জামায়াতে ইসলামী শুভেচ্ছা ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আজকের ডিজাইনটি নিয়ে চলে এসেছে জামাত ইসলামী যারা আপনারা এমপি পদপ্রার্থী তাদের জন্য। এটা আপনি চাইলে চেয়ারম্যান, মেয়র, কাউন্সিলর আপনারা সবকিছু পরিবর্তন করে নিতে পারবেন। তো আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি আপনাদের সুবিধার কারণে, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। আমি এখানে একটি ছবি রেখেছি প্রার্থীর, এবং প্রার্থীর এখানে নাম, পদবি সবকিছু রেখে দিয়েছি। এগুলো সবকিছু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনাদের মন মতো আপনারা সাজিয়ে নেবেন। এবং এখানে দিয়েছি জামাত ইসলামের পক্ষ থেকে, আপনারা চাইলে আপনাদের যে পদ ইয়ে সেটা আপনারা দিয়ে দিতে পারবেন। তো এখন ডিজাইনটি প্রথমে সাপোর্টিং ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে প্লাস আইকনে চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যে প্রার্থীর জন্য ডিজাইনটা করতে চাচ্ছে তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে গাইস। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিংক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক এই ছবির মতন গাইস। তো ওকেতে ক্লিক করে দেবে, এই কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে দেবেন আপনাদের যে ছবি সাইজ সেই মতো। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে এখানে আটটি ডট দেখছেন, এর উপরে আঙুল দিয়ে দেবে ছবিটা নিচে নিয়ে আসেন গাইস, যেখানে আগের ছবিটা আছে ঠিক ওই জায়গায়, আর আগের ছবিটা ডিলিট করে দেবেন। তা এইভাবে আপনার ছবিটাও আপনি এখানে চেঞ্জ করে নেবেন। এবং নামটি যদি পরিবর্তন করতে হয়, নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে আপনি নামটি, প্রার্থীর নামটি খুঁজে বের করবেন গাইস। অবশ্যই লকটা sign in pen icon double click করলে আপনার প্রার্থীর যে নামটি সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে আপাতত আমার নামটি লিখে দিলাম আপনাদের বোঝার স্বার্থে। তা আপনাদের সবকিছু এরকম কমপ্লিট যদি হয়ে থাকে, এই ডিজাইনটা এখন আপনারা সেভ করবেন। আর এখানে আমাদের এমপি পদপ্রার্থী দিয়ে আছে, আপনারা চাইলে চেয়ারম্যান পদপ্রার্থী, মেম্বার, কাউন্সিলর, মেয়র আপনারা যেটাই চান সেটা করে নিতে পারবেন। তো এখন ডিজাইনটি সেভ করবো। তা সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে।
গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে আপনাদেরকে লিঙ্কটি দিতে হবে আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা দিয়ে। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিও হচ্ছে সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ থাকবেন, বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।